পিছনে পিছনে।
আলম হাসান একটা মাগিখোর, আমার জীবনটা নষ্ট করেছে, শর্মিলার জীবনও নষ্ট করেছে, মুক্তার জীবনও নষ্ট করেছে।
ও আমার মারধর করেছে, এই যে গলায় দাগ দেখা যাচ্ছে কিনা আমি জানি না, দেখা যাচ্ছে। মারধর করছে ওই বিয়ের তিন তিন দিন পরের থেকে মারধর করছে।
আলম হাসানের আপনারা যেখানে পাবেন সেখানে দুটো করে জুতার বাড়ি দেবেন। ও সব মেয়েদের মা জাতির ছোট করে কথা বলে। ও আমাদের মার বিয়ে না করে ওর মারও বিয়ে করুক।
এবার আলম হাসানের সংসার থেকে বের হয়ে গেছেন তার তৃতীয় স্ত্রী মুক্তা। বিয়ের তিন দিন পর থেকে মুক্তার গায়ে হাত তুলে আলম হাসান মুক্তাকে পেটাতো। এবার এমনই সব গুরুতর অভিযোগ তুলেছেন আলম হাসানের তৃতীয় স্ত্রী মুক্তা। আলম হাসান মুক্তার বিয়ে হয়েছে দুই সপ্তাহ হয়নি। বিয়ের পর সবাই বলেছে এই বিয়ে বেশি দিন টিকবে না, সেই কথাটাই সত্যি হয়েছে। এক মাসও আলম হাসানের তৃতীয় এই বিয়ে টিকল না। ইতোমধ্যেই আলম হাসানের ঘর থেকে বের হয়ে গেছেন স্ত্রী মুক্তা। মুক্তা বলেন, সব দোষ আলম হাসানের, সে এক নারীতে আসক্ত নয়, এক নারী নিয়ে সংসার করতে চায় না আলম হাসান। তার নজর খারাপ, চরিত্রও খারাপ, সে প্রতিদিনই অন্য মেয়েদের শয্যাসঙ্গী হয়। দুশ্চরিত্র আলম হাসান আগের দুই বউকে মেরে বের করে দিয়েছে, তাদের কোনো দোষ ছিল না, শর্মিলাও নির্দোষ। শর্মিলার উপরও মানসিক নির্যাতন চালিয়েছে, শারীরিক নির্যাতন চালিয়েছে আলম হাসান। বিয়ের তিন দিন মুক্তার সাথে ভালো ব্যবহার করেছিল আলম হাসান। এরপর থেকে প্রতিদিন মুক্তার গায়ে হাত তোলে আলম হাসান। সবসময় মুক্তার ভিডিও করে আলম হাসান, বাধা দিলে মুক্তার গায়ে হাত তোলে আলম হাসান। মুক্তা বলেন, আলম হাসান বউ ব্যবসায়ী। আলম হাসান সবসময় তাকে শাসনে রাখে, কারো বাসায় যেতে পর্যন্ত দেয় না, কথা বলতেও দেয় না কারো সাথে। মিহালকেও মারধর করে। এখন মুক্তার কাছে একটি গাড়ি চায় আলম হাসান। গাড়ি না দিতে পারায় মুক্তাকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে আলম হাসান। দুই দিন আগে আলম হাসান মুক্তাকে নিয়ে কক্সবাজার ঘুরতে গিয়েছিলেন। এরপরই দুজনের মধ্যে ঝামেলা হয়। এদিকে আলম হাসান অভিযোগ করেন, মুক্তা তার গায়ে হাত তুলে তাকে মেরে বাড়ি থেকে চলে গেছে। মুক্তার মতো বাজে চরিত্রের মেয়ের সাথে তিনি আর সংসার করবেন না। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আর আরও ভিডিও দেখতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন।